May I now invite the Honourable Chief Advisor to deliver his statement.
So that we can host many other young people to come and work in Malaysia. And then particularly many Bangladeshis workers are working here. They send their income back to Bangladesh, working in Malaysia for many years. So that brings me very close to people over the years. That gives them the sustainability for their lives in the family, sending their children to school. So we wanted to thank Malaysia for hosting us so much of our people. And we hope.
কেউ কি ইচ্ছা কইরা অবৈধ হইতে চায়?
না, এজেন্টের প্রতারণার কারণে অনেকেই অবৈধ হয়ে গেছে।
কেন? ঠিক বলছেন ভাই। তো এমন হাজার হাজার লাখ লাখ বাংলাদেশি মালয়েশিয়ার মধ্যে আছে, যারা বিভিন্ন প্রতারণার কারণে অবৈধ হয়ে গেছে। তো আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়া এসেছেন। আশা করি তিনি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিমের সাথে বসে এটা ভালো একটা সমাধান করবেন, যে প্রায় বাংলাদেশি অনেক লোক অবৈধ আছে, তাদেরকে যেন বৈধতা দেওয়া হয় এবং বৈধ করে নেয় মালয়েশিয়া সরকার। তাহলে কিন্তু অনেক মানুষের হৃদয় স্থান করে নেবে ডক্টর মোহাম্মদ ইউনূস।
মালয়েশিয়ান প্রবাসী ভাই এবং বোনেরা, আপনারা সকলেই আওয়াজ তুলুন। আমরা নতুন করে কলিং চাই না, আমরা মালয়েশিয়াতে অবস্থানরত পুরাতন প্রবাসীদেরকে বৈধতা চাই। পুরাতন প্রত্যেকটা প্রবাসীর ভিসা করে দিতে হবে, এরকম আওয়াজ তুলুন আপনারা সকলেই। কারণ মালয়েশিয়ার জেলখানা সর্বোচ্চ খারাপ একটা জেলখানা। এই মালয়েশিয়াতে যে একবার জেলখানায় গিয়েছে, এক মাস
মালয়েশিয়া কর্তৃপক্ষ বাংলাদেশি কর্মীদের জন্য প্রথমবারের মতো মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করেছে। অন্যান্য দেশের সঙ্গেও ভিসা জটিলতা কিভাবে কমিয়ে আনা যায়, এ নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমরা বিভিন্ন দেশের সঙ্গে বিদ্যমান চুক্তিগুলোকে পর্যালোচনা করে দেখছি, যাতে আমাদের প্রবাসী ভাই বোনদের জন্য সেগুলো স্বস্তিদায়ক হয়। দেশে এবং দেশের বাইরে বাংলাদেশের নাগরিকরা যে যেখানে অবস্থান করছে, তারা যাতে সব ধরনের নাগরিক সুবিধা পান, আমরা সেই বিষয়ে উদ্যোগ নিয়েছি।
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে মালয়েশিয়া এসেছেন।
তো মালয়েশিয়ার মধ্যে প্রায় 15 লক্ষ বাংলাদেশি থাকে, যার মধ্যে 5-6 লক্ষই হচ্ছে অবৈধ, কোনো কাগজপত্র নাই। তো কেউ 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 তো ইচ্ছা করে অবৈধ হইতে চায় না, বিভিন্ন কারণে প্রতারণা খাওয়ার কারণে কিন্তু অবৈধ হয়ে যায়।
কি তোমরা ভালো রয়েছে?
তো এই অবৈধ প্রবাসীরা আশা করে যে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ভালো সমাধান তৈরি করবে এবং অবৈধ বাংলাদেশিদেরকে মালয়েশিয়া সরকার বৈধ করে নেবে, এরকম একটা অনুরোধ যেন করে।